আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই অবশ্যই ভালো আছেন। আজকে আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমি মনে করি অত্যন্ত গুরুত্ব বহন করছে। বিশেষ করে আগামী 12ই ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখে যখন চারিদিকে নানা ধরনের হিসাব নিকাশ চলছে, ঠিক তখন আমেরিকার একটি বড় সিদ্ধান্ত পুরো রাজনৈতিক অঙ্গনে এক নতুন বিতর্কের জন্ম দিয়েছে। আমরা গত কিছুদিন ধরে সরকারের বিভিন্ন পর্যায় থেকে অনেক আশাবাদের কথা শুনছিলাম। শোনা যাচ্ছিল আমেরিকার সাথে আমাদের সম্পর্কের বরফ গলতে শুরু করেছে এবং খুব শীঘ্রই হয়তো আমরা বড় কোনো সুখবর পেতে যাচ্ছি। দেখুন, সরকার বিভিন্নভাবে আমেরিকার সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করে আসছিল। এমনকি প্রয়োজন না থাকলেও আমরা আমেরিকার কাছ থেকে অনেক বেশি দামে বোয়িং কেনার চুক্তি করেছি। সেখান থেকে প্রচুর পরিমাণে গম আমদানির সিদ্ধান্ত নিয়েছে এবং আমেরিকার প্রতিটি শর্ত প্রায় মুখ বুজেই কিন্তু মেনে নেওয়ার চেষ্টা করেছে। ভাবখানা এমন ছিল যেন আমেরিকা যা বলছে আমরা তাতেই রাজি। উদ্দেশ্য একটাই ছিল, তা হলো আগামী নির্বাচন নিয়ে আমেরিকার সমর্থন আদায় করা অথবা অন্তত তাদের পক্ষ থেকে ইতিবাচক কোনো সাড়া পাওয়া। সবচেয়ে বড় প্রত্যাশার জায়গা ছিল এই যে আমেরিকা এবারের নির্বাচনে একটি বড় পর্যবেক্ষক দল পাঠাবে। তারা নির্বাচন প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশ নিয়ে এক ধরনের বৈধতা দেবে, এমনটাই ছিল আমাদের অন্যতম ধারণা। কিন্তু হঠাৎ করেই যেন পুরো দৃশ্যপট বদলে গেল যখন নির্বাচন কমিশন থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হলো আমেরিকা এবারের নির্বাচনে কোনো পর্যবেক্ষক পাঠাবে না। তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, আসলে পর্দার আড়ালে কি ঘটছে? কেনই বা হঠাৎ করে আমেরিকার এই সিদ্ধান্ত? তারা কি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সন্দিহান, নাকি এর পেছনে অন্য কোনো দৃঢ় রহস্য লুকিয়ে আছে? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই রহস্যের গভীরেই কিন্তু যাওয়ার চেষ্টা করব। আমেরিকা পর্যবেক্ষক পাঠাবে না, এই খবরটি কিন্তু আমরা কোনো উড়ো খবর থেকে বলছি না। খোদ নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। গতকাল যখন মার্কিন রাষ্ট্রদূত ক্রিস্টেনসন প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে এক দীর্ঘ বৈঠক শেষ করলেন, তার ঠিক পরেই এই সিদ্ধান্তটি কিন্তু সামনে আসে।
ব্রায়ান ক্রিস্টেনসন প্রধান নির্বাচন কমিশনার সঙ্গে দেখা করার পর সাংবাদিকদের সঙ্গে খুব অল্প সময়ের জন্য কথা বলেছেন। সেখানে তার বক্তব্যে একটি বিষয় বেশ পরিষ্কার ছিল। তিনি বলেছেন, বাংলাদেশের নির্বাচনে জনগণ যাকে বেছে নেবে, আমেরিকা সেই নতুন সরকারের সঙ্গেই কাজ করতে প্রস্তুত। অর্থাৎ তারা আগে থেকেই কোনো পক্ষ নিচ্ছে না এবং ভোটের ফলাফলের উপর ভিত্তি করেই তাদের পরবর্তী কৌশল নির্ধারণ করবে। তবে মজার ব্যাপার হলো, তিনি কিন্তু পর্যবেক্ষক পাঠানোর বিষয়টি নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি। তিনি মাত্র ১ মিনিটের একটি সৌজন্য বক্তব্য দিয়ে দ্রুত প্রস্থান করেন। তাহলে তথ্য আসলো কোথা থেকে? আসল তথ্যটি এসেছে নির্বাচন কমিশন সচিব আক্তার হোসেনের কাছ থেকে। তিনি গণমাধ্যমকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে আমেরিকা আনুষ্ঠানিকভাবে কোনো পর্যবেক্ষক দল বাংলাদেশে পাঠাচ্ছে না। তবে সরকারের পক্ষ থেকে বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই খবরটিকে কিছুটা হালকা করে দেখানোর চেষ্টা চলছে। বলা হচ্ছে, আমেরিকা হয়তো অফিসিয়ালি কোনো দল পাঠাচ্ছে না, কিন্তু ঢাকাস্থ মার্কিন দূতাবাসের কর্মকর্তারা তাদের নিজেদের মতো করে ঢাকা, চট্টগ্রাম, সিলেট বা খুলনার ভোট কেন্দ্রগুলো ঘুরে দেখবেন। এখন এখানে একটা বড় পার্থক্যের জায়গা রয়েছে। নির্বাচন কমিশনের নিবন্ধিত বা অফিসিয়াল পর্যবেক্ষক হওয়া আর নিছক ভোট দেখতে যাওয়া, এ দুটো কিন্তু মোটেও এক কথা নয়। একজন অফিসিয়াল পর্যবেক্ষকের কাছে নির্বাচন কমিশনের বিশেষ কার্ড থাকে, তাদের জন্য নির্দিষ্ট নীতিমালা থাকে এবং তাদের মতামত আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পায়। অন্যদিকে দূতাবাসের কর্মকর্তারা যদি শুধু ভোট দেখতে যান, তবে তা নিছক ব্যক্তিগত পর্যবেক্ষণের মধ্যেই সীমাবদ্ধ থাকে। এতে ওই নির্বাচনের আন্তর্জাতিক বৈধতা পাওয়ার ক্ষেত্রে খুব একটা কাজে আসে না। এখানে একটি গুরুত্বপূর্ণ এবং কিছুটা লজ্জাজনক বিষয় আমাদের সামনে এসেছে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, বাংলাদেশ সরকার এবার বিদেশি পর্যবেক্ষক আনার জন্য এক বিশাল অঙ্কের টাকা খরচ করতে রাজি হয়েছিল। বিভিন্ন দেশের এনজিও এবং স্বতন্ত্র সংস্থাগুলোকে প্রস্তাব দেওয়া হয়েছিল, তারা যদি বাংলাদেশে পর্যবেক্ষক হিসাবে আসে, তবে তাদের যাতায়াতের বিমান ভাড়া, বাংলাদেশে থাকার খরচ, বিলাসবহুল হোটেলের খরচ এবং অন্যান্য সব ব্যয় সরকার বহন করবে। এমনকি অনেককে বড় অঙ্কের সম্মানী দেওয়ার কথাও কিন্তু চাউর হয়েছে। যখন কোনো সরকার নিজের পকেটের পয়সা খরচ করে বিদেশ থেকে মানুষ এনে নির্বাচন দেখাতে চায়, তখন সেই পর্যবেক্ষকদের নিরপেক্ষতা নিয়ে বড় ধরনের প্রশ্ন ওঠে। কারণ আপনি যার পয়সা চলছেন তার বিপক্ষে রিপোর্ট দেওয়া আপনার জন্য নৈতিকভাবে কিন্তু কঠিন হয়ে পড়ে।
আমাদের দেশের বড় বড় এনজিওগুলো ইতিমধ্যে এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে। তারা বলছে, এভাবে টাকা দিয়ে ভাড়া করা পর্যবেক্ষক এনে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ প্রমাণ করার চেষ্টা মোটেও কাম্য নয়। বিগত বছরগুলোর ইতিহাস ঘাটলে দেখা যায়, আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন সাহেব একবার কিন্তু বলেছিলেন, তার সময়ে অনেক বিদেশি পর্যবেক্ষক আসতে চেয়েছিলেন, কিন্তু তারা যাতায়াত এবং থাকার খরচ দাবি করেছিলেন। মোমেন সাহেব তখন সেই দাবি প্রত্যাখ্যান করেছিলেন এবং বলেছিলেন, যারা নির্বাচন দেখতে চায় তাদের নিজেদের খরচেই নির্বাচন দেখতে আসতে হবে। কিন্তু এবারের সরকার কেন উল্টো পথে হাঁটছে? কেন সরকারি কোষাগারের টাকা খরচ করে বিদেশিদের আপ্যায়ন করে ভোট দেখাতে হচ্ছে? সম্ভবত এর কারণ হলো সরকার মরিয়া হয়ে আছে বিশ্ববাসীর কাছে এই নির্বাচনকে গ্রহণযোগ্য প্রমাণ করার জন্য। তারা দেখাতে চাইছে পুরো পৃথিবী থেকে মানুষ এসে এই নির্বাচন দেখছে। কিন্তু আমেরিকা এই লোভনীয় প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তারা সরকারের খরচে আসতে রাজি হয়নি এবং অফিসিয়াল কোনো দল পাঠাতেও অস্বীকৃতি জানিয়েছে। এটি কি সরকারের জন্য একটি বড় ধরনের কূটনৈতিক ব্যর্থতা নয়? আমেরিকার সাথে আমাদের সম্পর্কের টানাপোড়েন অনেক দিনের। বর্তমান সরকার বারংবার চেষ্টা করছে ওয়াশিংটনের সাথে সেই দূরত্ব কমিয়ে আনার জন্য। আমরা দেখেছি বড় বড় সব বাণিজ্য চুক্তিও করা হচ্ছে, কিন্তু দিনের শেষে আমরা কি পেলাম? আমেরিকা যখন পর্যবেক্ষক পাঠাতে না চায়, তার মানে দাঁড়ায় তারা এই পুরো নির্বাচন প্রক্রিয়াটি নিয়ে খুব একটা উৎসাহী নয়, অথবা তারা মনে করছে এই নির্বাচনে পর্যবেক্ষক পাঠিয়ে আসলে কোনো সুফল পাওয়া যাবে না। এর আগে আমরা দেখেছি আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট থেকেও একই ধরনের মন্তব্য করা হয়েছিল। এমনকি ওয়াশিংটন পোস্টে একটি অডিও ফাঁসের ঘটনা নিয়েও বেশ আলোচনা হয়েছিল, যেখানে মার্কিন কূটনীতিকদের বাংলাদেশ নিয়ে ভিন্ন ধরনের পরিকল্পনার কথা কিন্তু জানা গিয়েছিল। সেই অডিওতে বলা হয়েছিল তারা বাংলাদেশের আগামীতে একটি শক্তিশালী বিরোধী পক্ষের উত্থান অথবা ভিন্ন কোনো রাজনৈতিক শক্তির শাসন দেখতে চায়। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ক্রিস্টেনসেনের এই নীরবতা এবং পর্যবেক্ষক না পাঠানোর সিদ্ধান্তটি অনেক বেশি তাৎপর্যপূর্ণ। এখন কথা হচ্ছে, ভারত বা অন্য কিছু দেশ হয়তো এই নির্বাচনকে সমর্থন করছে, কিন্তু পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা এবং যুক্তরাজ্য এখন পর্যন্ত একটি অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ নির্বাচনের উপর জোর দিচ্ছে। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে হলো সব বড় রাজনৈতিক দলের অংশগ্রহণ।
যদি সব দল অংশ না নেয় এবং একতরফা নির্বাচন হয়, তবে সেই নির্বাচনকে বিশ্ব দরবারে টিকিয়ে রাখা খুব কঠিন হয়ে পড়ে। আমেরিকা হয়তো ঠিক এই জায়গাটিতেই আপত্তি জানাচ্ছে। তারা চাচ্ছে না এমন কোনো নির্বাচনে নিজেদের নাম জড়াতে, যা নিয়ে দেশে এবং বিদেশে প্রশ্ন উঠতে পারে। সব মিলিয়ে পরিস্থিতি এখন যেদিকে মোড় নিচ্ছে, তাতে মনে হচ্ছে গণেশ উল্টে যাচ্ছে। সরকার যেভাবে পরিচালনা করেছিল, বিদেশি পর্যবেক্ষক এনে সবাইকে খুশি করে ফেলবে, সেই গুড়ে বাড়ি পড়ে গেল। আমেরিকার এই শক্ত অবস্থান আমাদের দেশের সামনের দিনগুলোর জন্য খুব একটা স্বস্তির খবর নয়। ধরে নেওয়া যেতে পারে এটা একটা রেড সিগন্যাল ইউনূস সাহেবের জন্য। এর অর্থ হলো, আপনি আওয়ামী লীগকে নির্বাচনে রাখুন, না হয় আপনার নির্বাচন আপনি নিজেই দেখুন। যদি আমেরিকা এই নির্বাচনকে স্বীকৃতি না দেয়, তবে তার প্রভাব আমাদের ব্যবসা বাণিজ্য এবং বৈদেশিক সম্পর্কের উপর পড়াটা অস্বাভাবিক কিছু নয়। এমনকি নির্বাচনের পূর্বে ও পরে রাজনৈতিক মাঠেও এর প্রভাব বেশ জোরালোভাবেই পড়বে। কূটনৈতিক মহলে ইতিমধ্যে গুঞ্জন শুরু হয়েছে, এর ফলে হয়তো নতুন করে কোনো নিষেধাজ্ঞার মুখে পড়তে হতে পারে আমাদেরকে। দর্শক, আপনাদের কি মনে হয়, আমেরিকার এই হঠাৎ বেঁকে বসা কি আমাদের দেশের রাজনীতির জন্য বড় কোনো অশনি সংকেত? তারা কি আসলেও কোনো নীতিগত অবস্থান থেকে সরে এসেছে, নাকি এর পেছনে বড় কোনো আন্তর্জাতিক রাজনীতির খেলা কাজ করছে? এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।